না খেয়ে আছি বলে ভিক্ষুক খাবার চাইলে যা করলেন শাহরুখ। বাইরে থাকতে বাধ্য হন সেলিব্রিটিরা, যার মনে বাধ্য না হলে হতদরিদ্রের এড়িয়ে চলতে অপছন্দ করেন তারাও। তারকা হলেও মাটির পৃথিবীর মানুষ তো, সাধারণের জন্য আপনার আমার মতো মায়া মমতা রয়েছে তাদেরও। সেটাই এবার আঙ্গুল দিয়ে দেখালেন শাহরুখ খান। শনিবার বলিউড পরিচালক আনন্দ এল রায়ের সঙ্গে নতুন ছবি নিয়ে কথা বলতে শাহরুখ হাজির হয়েছিলেন মুম্বাইয়ের এক রেস্তোরাঁয়। রাতের খাবারের পর পরিচালক ও শাহরুখের আড্ডা শুরু হয়, তবে তা শেষ হতে হতে ভোর হয়ে যায়। আর ভোরবেলা রেস্তোরাঁ থেকে বেরোতেই শাহরুখের সামনে এসে হাজির হন এক ভিখারি। তার আবদার, না খেয়ে আছি, খাবারের ব্যবস্থা করেন। ভিখারিকে দেখে মমতায় শাহরুখ তার শরীর ঘেঁষে দাঁড়ান, মাথায় হাত দিয়ে তাকে বলেন, এক্ষুনি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি। এরপর বলিউড বাদশার অর্ডারে তার দেহরক্ষীরা চটজলদি ওই ভিখারির হাতে পৌঁছে দেন খাবার। তারকা শাহরুখের অন্তরে যে সাধারণ মানুষটি লুকিয়ে রয়েছে তা দেখে হতবাক আশপাশের সবাই। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।